আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নিশ্চয়ই তোমাদের জন্য আল্লাহ রসুলের জীবনের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত সূরাতুল আহজাবের। এর ওপর মুসলমানদেরকে, ইমানদারগণকে আমল করতে হবে। আমলটি হলো, যেহেতু তিনি একমাত্র আদর্শ, এই জন্য গোটা বিশ্বে বিশ্বনবীর আদর্শে প্রতিষ্ঠা করতে হবে, বিশ্বনবীর নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে জীবনের মনে মনে বাঁকে বাঁকে। কোনো নেতাকে, সে বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, আদর্শ হিসেবে গ্রহণ করা যাবে না। আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেহেতু তিনি একমাত্র চরিত্রের আধার। তিনি পৃথিবীতে প্রেরিত হয়েছিলেন উত্তম চরিত্র বিকাশ সাধনের জন্য। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি আদর্শিক দল, যে দলের মধ্যে প্রতিদিন কোরআন পড়তে হয়, কোরআন নিয়ে গবেষণা করতে হয়, কোরআন নিয়ে চর্চা করতে হয়, চিন্তা ভাবনা করতে হয়। জামাত ইসলামের জন্মলগ্ন থেকে, শুরুলগ্ন থেকেই তারা বলে আসতেছেন, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এর ব্যতিক্রম কখনই হয়নি। সুতরাং জামাত ইসলামীতে যোগ দিবে আলেম ওলামা, সুশীল সমাজ, তাওহীদি জনতা, এটাই স্বাভাবিক। তারা একমাত্র আল্লাহর আনুগত্য করে, রসুলের আনুগত্য করে। আর যারা শাসনভার প্রাপ্ত, যারা আদেশের অধিকারী, তাদের আনুগত্য করে শর্ত সাপেক্ষে।
জামায়াতে ইসলামের মধ্যে ধান্দাবাজি নাই, চান্দাবাজি নাই, সন্ত্রাসী নাই, ডাকাতি নাই, চুরি নাই, রাহাজানি নাই, খুন খারাপি নাই। এই আদর্শ দেখেই বিভিন্ন ঘরানার আলেম ওলামা জামায়াত ইসলামীতে যোগ দিচ্ছে, যোগ দিয়েছেন, দেবেন ভবিষ্যৎ, এখনও দিচ্ছেন। সুতরাং বলতে দ্বিধা নেই, জামাত ইসলামী একটি আদর্শ সংগঠন। মরহুম অধ্যাপক গোলাম আজম রহমাহুল্লাহ আলাই, তিনি জামাত ইসলামের ধরতে গেলে গোটা বিশ্বের আমির ছিলেন। তিনি তার ইকামতে দিনে বইতে উল্লেখ করেছেন, আমি জামায়াতে ইসলামের চাইতেও যদি কোনো ভালো সংগঠন পাই তাহলে সেখানে আমি যোগ দেব। কত বড় কথা! তাহলে ওনার দৃষ্টিকোণ থেকে জামাত ইসলামের চাইতে ভালো কোনো সংগঠন পাননি, এই জন্য তিনি যোগ দেন। সুতরাং যারা বর্তমান সুশীল সমাজ, বিশেষ করে আলিম ওলামা, যে কোনো ঘরানারই হোক, উত্তম আদর্শ যে দলের মধ্যে দেখবেন সে দলেই যোগ দিবেন। সেটা যদি নিজের দলেও হয়, নিজের দল ত্যাগ করেই যোগ দিতে হবে। তাই চরমোনাই ঘরানার আলেম, আলিয়া ঘরানার আলেম, হেফজ ঘরানার আলেম, কারিয়ানা ঘরানার আলেম, সব আলেমই জামাতে ইসলামীতে রয়েছে, যোগ দিয়েছেন অতীতে, ভবিষ্যতেও দিবেন, এখনও দিচ্ছেন। আর যারা জামাত ইসলামী যোগ দিচ্ছেন তারা কোনো আবেগের বশবর্তী হয়ে যোগ দিচ্ছেন না, তারা আবেগ বিবেক খাটিয়ে যোগ দিচ্ছেন জামাত ইসলামীতে। সুতরাং আপনার যদি কোনো দল ভালো না লাগে তাহলে আপনি নিজে একটা সংগঠন কায়েম করুন, দল সৃষ্টি করুন, কিন্তু কোনো দলের বিরুদ্ধে বিষোদ্গার করা ন্যায়ের অন্যায়। আমি যে দল করব সে দল সম্পর্কে আমাকে ভালোভাবে যাচাই বাছাই করতে হবে এবং যে দলের বিরোধিতা করব সে দল সম্পর্কেও আমাকে ভালোভাবে যাচাই বাছাই করতে হবে, এরপর আমাকে সিদ্ধান্ত নিতে হবে। সুতরাং আলী হাসান উসামা সহ যারাই জামাত ইসলামীতে যোগদান করেছেন তারা বুঝে শুনে যোগদান করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন যাতে জামাত ইসলাম আগামী পার্লামেন্টে কোরআনের পক্ষে কথা বলতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।